ইনুর হাসে মাছ গুস্ত বিরিয়ানি ব্যাগ গেম ফেল। সাকিবের ইবেন নাইদি ব্যাগ ধরনের ওষুধি গুণ আছে। তো ইয়ার দি ফেলাই দি সজিনা পাতা, আলু পাতা, কেলা হসু পাতা, তারপরে ফুই পাতা, তারপরে হলু দেখি দিম দে নারিচ পাতা, তারপরে দিম দে মিডে হদু পাতা। তো ব্যাগিন মিক্স করিয়ে একদম একদম সহজ, ইবেতুন সহজ এটা শাক রান্না আর হন রান্না নাই। তো এই সজিনা পাতা হইলে তো কি কি গুণ আছে এন ব্যাগ গুণ হইতারন। সজিনা পাতা, সজিনে সজিনা পাতা ইনল দিয়ে ঔষধি গুণ আছে, তো ঔষধি গুণ। তারপরে এটা আছে আবার কেলা হসু পাতা, কেলা হসু পাতা তো মানে আরো বেশি ঔষধি গুণ। সজিনার মধ্যে সজিনা পাতার মধ্যে সকল রোগের মহা ওষুধ হয় দেন না, তো ব্যাগ রোগের মহা ওষুধ হইলে সজিনা পাতা। তো সজিনা পাতা, কেলা হসু পাতা, তারপরে হইলে সদু পাতা, মিডে সদু পাতা, এডে দি দি ফুই পাতা তিন চারগো চারগো মানে এক মুঠ এক মুঠ আর কি পুঁই পাতা, এডে দি দি নারিচ পাতা এক মুঠ, এডে দি দি কেলা হসু পাতা। তো ব্যাগিন মিক্স করিয়ে রে এত মজার গিয়া বোধকে রাঁধে দে শাক রাঁধে দে তেলত দিয়ে রে তেলত দিতে গিয়ে শাকিন হাজায় না তাম মাতারা রাইন্তু দেরি মানে মানে ওল ওল সাড়ি সাড়ি হম হইতো এই ধরনের মজা হইতো। তো বিয়াক রান্না কিন্তু আই আম মাতুন শিখি, আম মাতুন হাতে ধরি ন শিখি, কিন্তু তাম মারাইন্তু দে আর আতিকে বিতিকে দেখতাম আর কি। ধরো রান্নাঘরের ইন্দে আড়ি যাইতাম মিললে দেখতাম মনোযোগ দিয়ে কোনোদিন ন চাই চাই লিখতো, কিন্তু আরো সেরাতুন সেরা রান্না হইতো। এটা পাঁচশো ডইলে ব্যাগ গিন লই ফেলাই লইয়ারে ইন ব্যাগ গিন কুচি কুচি করে ফলি বালা করে দুই লাখ। এখন দিম দেখি রসুনের কোয়া, রসুনের কোয়া সাগা সাগা লাল লাল ইসৌনি দি রাঁধিলি এরি মানে এত মজা হইব এত মজা এটা আর হইবার হতা ন, কিন্তু আত সাগা সাগা লাল ইসৌনি বা নোয়াছিল ইসে গুঁড়ো দি হালর ইসে গুঁড়ো হইবে আবার ইবো কিন্তু বহুত মজা। তৈরি দিয়ে কানা করি মরিচুর গুড়ি এক কানা করে হলুদের গুড়ি, এটা কিন্তু আর হন তেল টেল দিতাম দিয়াম হইতো বোধকে আই ফুসালে বাফা তেল নদিবে, আফা তেল নদিবে, আফা পিঁয়াজ নদিবে, তেল পিঁয়াজ কিচ্ছু দিয়াম হইতো বাস এর দূর দিয়ে একখানা করি এর মাখি এটা শুধু রসুনের খোয়া দিম দে, শুধু খুশবো লাই রসুনের গো খুশবো বাইরে দে খুশবো ন। তো এখন সিদ্ধ দি ফেলাই ধর ইজি উঠতে কানা করে জুইটি মশলার গ্যারান্টা টানি বেগে গুই দুই চার মিনিট হানিকুন সিদ্ধ গজিয়ে সনি ইনুর একবারে ফলি গুড়ি গুড়ি একবারে সিন সিন গুড়ি ফলি ফেলাম ফরিব ফলিয়ে এখন দি দি একদম যত সিন গড়িয়ে ফারান অত সিন গড়ি ফলি ফেলাবেন। যেহেতু সজিনা পাতা আছে ইন গুঁড়ো গুঁড়ো ইন বালা করে ফলি ফেলাই ফলিয়ে এখন দি দি। ইয়াত্তুন সহজ রান্না আর কি আছে না চাই ওনারা হন, ইয়াত্তুন সহজ রান্না, ইয়াত্তুন সহজ রান্না আর মনে হয় মানে আর নাই। তো এলে গড়িয়ে সন মানে ইসে গুঁড়ো টুড়ো কানা গছ গচ্ছে গড়িয়ে দিয়াম ফরিব শাগন নাই দি। এটা যদি দুয়ো ফেলন বিসি টিসি ভাঙ্গি দিতাম না মানে নার মধুর তুনো মধু হইতো দে এড়ে মানে আয় আজিও দে ইন্ডিয়ার বাদ থাই দে গো বাতাসা মরিচ দি ইন্ডিয়ার বাদ থাই দে আর কিছু ন হাই। ইন্ডিয়ার বাদ তিন প্লেট অনায়াসে টানি ফেলাইতে পারবেন, মানে একদম হবাসা রাখে ফেলাইতে পারবেন।